আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের যে প্রধান রাষ্ট্রনায়ক ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ট্র্যাজেডি, রোগীদের দেখতে জাতীয় বার্ন ইনস্টিটিউটের প্রধান উপদেষ্টা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের স্লোলি অটো স্ক্রল করে দেবো, আপনারা পড়ে নেবেন। আমি বিভিন্ন পেপার পত্রিকা থেকে এই তথ্যগুলো সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা শেষ পর্যন্ত পড়বেন এবং অন্যকে পড়ার সুযোগ করে দেবেন। এটি যেহেতু 24 সালের গণ অভ্যুত্থানের জুলাই মাসে এক বিজয় হয়েছিল, 25 সালের জুলাই মাসে আবার আরও একটি বিপদ বা দুর্ঘটনাজনিত কারণে শোকের ছায়া নেমে এসেছে বাংলাদেশে। সম্মানিত দর্শক, আমি স্লোলি অটো স্ক্রল করছি, আপনারা পড়তে থাকুন। শেষ পর্যন্ত যারা পড়বেন তাদের অশেষ ধন্যবাদ এবং অন্যকে পড়ার সুযোগ করে দিতে যা যা করণীয় আপনারা করে দিবেন।
সম্মানিত দর্শক, আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ব্যবহারকারী ভাই ও বোনেরা, আপনাদের জন্য একজন বিখ্যাত ব্যক্তির তথ্য নিয়ে এসেছি। যদিও সে হিন্দুত্ববাদী বা ভারতবর্ষে তার জন্ম, তারপরে তিনি একজন ফেমাস ম্যান। তিনি এবং ডক্টর জাকির নায়েক ভারতবর্ষের বিখ্যাত ব্যক্তি, তারা পৃথিবীর বিখ্যাত ব্যক্তিদের সিরিয়ালে তাদের নাম আছে। ডক্টর এপিজে আব্দুল কালামের মৃত্যুবার্ষিকী আজ। ভারতের অসামরিক মহাকাশ কর্মসূচি ও সামরিক সুসংহত নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচির সঙ্গে তিনি যুক্ত ছিলেন। এই সেই এপিজে আবদুল কালাম আজাদ। যাই হোক, তার মৃত্যুবার্ষিকী আজ আপনার 27 জুলাই 2025। মৃত্যুবার্ষিকীর কত নম্বর বার্ষিকী সেটা আমরা এখন এই মুহূর্তে পাচ্ছি না, তা আমি আপনাদের স্লোলি স্ক্রল করে দেবো, পড়ে নেবেন। আর আমি কিছুটা পড়ে দেওয়ার চেষ্টা করতেছি। ভারত এপিজে আবদুল কালাম আজাদ পরমাণু বিজ্ঞানী ছিলেন তিনি। এপিজে আবদুল কালাম বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী, ভারতের সাবেক রাষ্ট্রপতি এপিজে আবদুল কালাম রাষ্ট্রপতিও ছিলেন। যদিও ভারতে মুসলিম হিন্দুত্ববাদী নিয়ে অনেক সময় বিবাদ থাকে, তারপরও একজন মুসলিম হিসাবে, এজ এ মুসলিম হিসাবে তিনি ভারতের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। আব্দুল কালাম এর মৃত্যুবার্ষিকী আজ। তার পুরো নাম আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। তিনি <coughs> 1931 খ্রিস্টাব্দে 15 অক্টোবর ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমে জন্মগ্রহণ করেন। তিনি পদার্থবিদ্যা বিষয়ে সেন্ট জোসেফ কলেজ থেকে বিমান প্রযুক্তিবিদ্যা, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে Madras Institute of Technology MIT থেকে পড়াশোনা করেছিলেন। 40 বছর তিনি প্রধানত রক্ষা অনুসন্ধান ও বিকাশ সংগঠন DRDO, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা, ইউরো বিজ্ঞানী ও বিজ্ঞান প্রশাখা হিসাবে কাজ করেন। ভারতের অসামরিক মহাকাশ কর্মসূচি, সামরিক সুসংহত নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র উন্নয়ন ও কর্মসূচির সঙ্গে তিনি যুক্ত ছিলেন। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক যান, রকেট উন্নয়নের কাজে তার অবদানের জন্য তাকে ভারতের ক্ষেপণাস্ত্র মানব বা মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলা হয়। যদিও ভারত আজ হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করেছে, পূর্বের রেকর্ড বা ইতিহাস দেখলে দেখা যায় যে ভারত শাসন করেছে প্রধানত মুসলিমরাই। তাদের মিউজিয়াম বা বড় বড় জাদুঘরে ভারতে মুসলিমরাই বেশিরভাগ তারা শহীদ হয়েছেন তাদের আত্মরক্ষা, দেশ রক্ষার জন্য। আমি স্ক্রল করে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বিশেষ করে বাংলাদেশ, ভারতের মুসলিম এবং ভারতে যারা দেখবেন তারাও এর ঘটনাটা দেখবেন। আর যারা শেষ পর্যন্ত দেখবেন তাদের অশেষ ধন্যবাদ। আমি দেখার চেষ্টা করছি।
কি করবো আমরা?
শেষ পর্যন্ত যারা এই আবুল কালাম আজাদের জীবনী পড়লেন এবং দেখলেন, অশেষ ধন্যবাদ। এরকম আরও ভিডিও বা তথ্য আমি বের করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।